শেরপুর নালিতাবাড়িতে পোড়াগাঁও ইউনিয়ন যুবদলের ইফতার মাহফিল অনুষ্ঠিত আমিরুল ইসলামের তথ্যচিত্রে প্রতিবেদন বিএনপি চেয়ারপারসন ও সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শেরপুরের নালিতাবাড়ি উপজেলার পোড়াগাঁও ইউনিয়ন যুবদলের উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে পবিত্র ইদুল ফিতরের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এসা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা

উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম আ আলিম লুকমান হোসেন আলমাস মিয়া সুলাইমান সিদ্দিকী পোরাগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক যুবদল নেতা ওবায়দুল বাবু, শেখ ফরিদ বাবু ইমরান আহমেদ প্রমুখ উক্ত ইফতার ও দেয়া মাহফিলে বিএনপি ও অঙ্গসংগঠনের কয়েক নেতাকর্মী উপস্থিত ছিলেন

পবিত্র ইদুল ফিতরের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এসা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা এসা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার রেক মোর সহ যে কোন আসবাবপত্র এসা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাংলাদেশ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম উপজেলা যুবদল নেতা আমিরুল ইসলাম আ আলিম লুকমান হোসেন আলমাস মিয়া সুলাইমান সিদ্দিকী পোরাগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক যুবদল নেতা ওবায়দুল হকবাবু শেখ ফরিদ বাবু ইমরান আহমেদ প্রমুখ

এবং পুরাগাঁও বাসী এবং পুরাগা ইউনিয়নের জনদলের সম্মানিত নেতৃবৃন্দ সভাপতি সম্পাদক সহ সকল আসসালাম আলাইকুম আমরা আসলে বক্তৃতা রাষ্ট্রে কিছু নেই আজকে শুধু দোয়া হবে আমাদের দেশ নেত্রী এবং খালেদা জিয়া লন্ডনে অবস্থান করছে চিকিৎসার জন্য উনি অনেকটা ইনশাল্লাহ অসুস্থ হবে হয়েছে এবং আগামীতে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে

ইতিম রুহারের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে যে জুলুম ভুলিয়া আমি বিস্তারিত বলতেন অনেক সময় লাগে যে শতnablaসর আমাদের জীবন থেকে আপনাদের জীবন থেকে শতnablaসর নষ্ট করে দিয়েছেন বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে দিয়েছেন এটা আপনারা জানেন না আমি